আসসালামু আলাইকুম, Urban Life with Family blog page থেকে সবাইকে welcome করছি। শুভ সকাল সবাইকে। সকালবেলায় আমি কিচেনে চলে এলাম, দুটো ডিম সিদ্ধ দিব, আরেকটি অমলেট করব আমার বরের জন্য। তারপরে ওনার ডায়েট চার্টের কিছু খাবার আছে, সেগুলো আমি রেডি করব, আপনাদের সাথে শেয়ার করে নিব কি কি রেডি করে দিচ্ছি। এর আগে আমি শসা কেটে নিয়েছিলাম, তখন ভিডিও করা হয়নি। ডিম সিদ্ধ দুটো দিয়ে দিলাম, মধু বের করলাম, এটা একদমই অর্গানিক মধু। মধু, তারপরে হচ্ছে আদা রস, হলুদ, জিরা, আপনার হচ্ছে যে ফিল্টার থেকে পানি নিয়ে নিয়েছি, পানিটা হালকা গরম করে নেব। তারপরে চুলোয় দিয়ে দিলাম। এগুলো ভালো করে আমি মিক্স ওয়েল করে নিচ্ছি। তারপরে হচ্ছে লাস্টে আমি হচ্ছে লেবুর রস আর হচ্ছে মধু অ্যাড করে নেব। এর আগে আমি আবার ওনার জন্যে চিয়া সিড, তারপরে হচ্ছে আপনার আরও কিছু উপকরণ ডায়েটের সব কিছু ভিজিয়ে রেখেছি খাবার টেবিলে। আর আজকে আমি একটা শর্টকাট মেনু করব আমার জন্য, রান্নার জন্য রেসিপি করব, সেটা সময় পেলে আপনাদের সাথে শেয়ার করব। বেগুন আজকে শুটকি দিয়ে, হরেক রকম শুটকি দিয়ে বেগুন আলু করে নেব। আর এগুলো এই যে আমার বরের জন্য রেডি করে নিলাম। তো এগুলো খালি পেটে খাওয়ার পরে নাস্তা করবে এই আর কি। চলুন কিচেনে চলে যাই। এখানে হাফ কেজি বেগুন নিলাম, যেহেতু বাচ্চারা খাবে না, আমার বড় খাবেন না, আমার জন্য করব। তো সেই জন্য হচ্ছে আমি হাফ কেজি বেগুন নিয়েছিলাম। ওই দিন ডক্টর দেখাতে গিয়ে বেগুনটা আমার ভালো লেগেছিলো, বাসার এরিয়াতে মানে ভ্যান থেকে নিলাম একশো বিশ টাকা কেজি, তা ওই বেগুনটা ষাট টাকা দিয়ে হাফ কেজি নিয়েছি। হরেক রকম শুটকি আছে, সবগুলো শুটকি বের করলাম। শুটকির পরিমাণটা একটু বেশি দিব, গরম পানিতে ভিজিয়ে রাখবো। আরও শুটকি দিব, সেখানে হচ্ছে চিংড়ি শুটকি, লোট্টা শুটকি এই যে একসাথে ভিজিয়ে দিব। তারপরে ঝাল ঝাল করে করব। এটা করব আরও পরে, এখন সবাই নাস্তা খাবো। এই যে গোটা গোটা ধুয়ে কেটে নিচ্ছি আমি, যেহেতু আমি রান্না করব আজকে এ টু জেড সকল কিছু আমি আমার হাতে রেডি করব। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিটা মানে এভাবে কাটতে গেলে আবার সময় লেগে যায়। এখানে মেশিনে শর্টকাট করে আমার বর কেটে দিলেন। তারপরে আজকে বাসায় পরোটা করা হয়নি, পরোটা রুটি করার আলাদা মেশিন আছে, কিন্তু আজকে চেয়েছিলাম বাইরে থেকে পরোটা খাওয়াবো সবাইকে। বাইরে থেকে পরোটা আনা হলো, ডাল আনা হলো, সবজি আনা হলো, তারপরে হচ্ছে ডিম দিয়ে খাবে যে যেভাবে খেতে পছন্দ করে। এর মধ্যে হচ্ছে আমি আমার তরকারিটা কেটে নিচ্ছি, এটা রান্না বসিয়ে দিব। ছোটো বোনকে আসতে বললাম, ও আবার খুব লাইক করে আমার হাতে শুটকি তরকারি। রুই মাছও বের করলাম। এরপরে আরও রান্না তো করব, কিন্তু এই রান্নাটা আজকে আমার মানে খুব খেতে ইচ্ছে করছে, তাই এটাই শেয়ার করে নিলাম। পাশে আবার ডিম অমলেট করা হয়ে গেল, দুধ ভিজালাম, দুধ দিয়ে সুজি রান্না করব, পেঁয়াজ কাটাও শেষ। আবার আমার বর আমার জন্য চা করে নিয়েছেন, চাটা একদম ঘন লিকারে করা। মেয়ের সাথে দুষ্টুমি করছিলাম, ও খাচ্ছে, ভাই বোনের খুনসুটি করছে, এই আর কি। এখানে শেষ করলাম, পরে বেগুন রান্না শেয়ার।